আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগত। আজকে আমরা আলোচনা করব ইসলামের এক গুরুত্বপূর্ণ বিষয় দাব্বাতুল আরদের আগমন সম্পর্কে, যেটি কিয়ামতের অন্যতম নিদর্শন। কুরআন এবং হাদিসে দাব্বাতুল আরদ সম্পর্কে বর্ণনা করা হয়েছে, যা কিয়ামতের আগে পৃথিবীতে আসবে। কিন্তু আসলে এটি কি? আজকে আমরা জানব যে দাব্বাতুল আরদ এমন একটি প্রাণী যা মানুষের মাঝে ঈমান এবং অবিশ্বাসের কারণ হবে। এটি একটি বিশাল প্রাণী যা পৃথিবী থেকে উঠে আসবে এবং মানুষের সাথে কথা বলবে। এটি আল্লাহর এক বড় নিদর্শন, যা অবিশ্বাসীদের জন্য শাস্তি এবং বিশ্বাসীদের জন্য শান্তির চিহ্ন হবে। কুরআনে সূরা আন-নামল ৮২ নম্বর আয়াতে দাব্বাতুল আরদের কথা উল্লেখ রয়েছে। আর যখন তাদের বিরুদ্ধে শাস্তি আসবে, তখন পৃথিবী থেকে একটি জন্তু বের হবে যা তাদের সঙ্গে কথা বলবে, কারণ তারা আমার আয়াতসমূহে বিশ্বাস স্থাপন করেনি। দাব্বাতুল আরদের মূল কাজ হলো বিশ্বাসী এবং অবিশ্বাসী মানুষের মধ্যে পার্থক্য স্পষ্ট করা। বিশ্বাসীদের জন্য এটি একটি আলোকিত চিহ্ন এবং অবিশ্বাসীদের জন্য অন্ধকার চিহ্ন তৈরি করবে। এটি মানুষের মুখে চিহ্ন রেখে তাদের ঈমান এবং অবিশ্বাসের ফলাফল প্রদর্শন করবে। যারা আল্লাহর পথে চলবেন তারা আলোকিত হয়ে উঠবেন এবং যারা অবিশ্বাসী তারা অন্ধকার হয়ে যাবে। দাব্বাতুল আরদের আবির্ভাবের সঠিক সময় আমাদের জানা নেই, তবে এটি হবে কিয়ামতের কাছে, যখন পৃথিবীতে অশান্তি এবং নৈতিক অবক্ষয় বৃদ্ধি পাবে। এটি হবে শেষ দিনের অনেক বড় নিদর্শনগুলোর একটি। এখন প্রশ্ন হলো, দাব্বাতুল আরদ কেন এত গুরুত্বপূর্ণ? এটি আল্লাহর পক্ষ থেকে একটি স্পষ্ট নিদর্শন হবে, যা পৃথিবীতে ঈমান এবং অবিশ্বাসের পার্থক্য তুলে ধরবে। এটি আমাদের মনে করিয়ে দেবে যে কিয়ামত আসন্ন। দাব্বাতুল আরদ আমাদের ঈমান এবং আমলি মূল্য বুঝতে সাহায্য করবে। এটা আমাদের জন্য এক সতর্ক বার্তা। বিশ্বাসী হয়ে থাকতে হবে, ঈমানের পথে চলতে হবে, কারণ সেই দিন চলে এসেছে। দাব্বাতুল আরদ আমাদের আহ্বান জানায়, কিয়ামতের জন্য প্রস্তুত থাকুন, আল্লাহর দিকে ফিরে আসুন এবং তার পথে চলুন। যারা সেই পথ থেকে সরে যাবে তাদের জন্য হবে কঠোর পরিণতি। যদি এই ভিডিওটি আপনাদের উপকারী মনে হয় তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে সঠিক পথ দেখান। আসসালামু আলাইকুম।